নমস্কার, নিউ আধুনিক জুয়েলারি ওয়ার্কসের পক্ষ থেকে আমি তিয়াশা আবারও চলে এসেছি আপনাদেরকে কিছু নতুন কালেকশন দেখাতে। ও হ্যাঁ, তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমাদের এখানে কিন্তু দুই গ্রামের ওপরে সোনার যে কোনো কেনাকাটির ওপরে আপনারা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এটা কিন্তু ক্রিসমাস ডে উপলক্ষে দেওয়া হচ্ছে, আর আপনাদের জন্য এটা পুরো ডিসেম্বর মাস জুড়েই রয়েছে। তো দেরি করবেন না, ঝটপট চলে আসবেন। আপনারা জানেন, তারপরেও কিন্তু বলে দিচ্ছি যে আমাদের শপটা কোথায় রয়েছে। এটা কিন্তু ইউবিআই গলির ভেতরে, আপনারা কিন্তু এলাহাবাদ ব্যাংকের গলি নামেও চেনেন। তো প্রথম যেই সোনার দোকানটা রয়েছে সেটাই কিন্তু আমাদের নিউ আধুনিক জুয়েলারি ওয়ার্কস। এদেরকে দেখাবো কিছু নোয়া ব্রেসলেটের কালেকশন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই রয়েছে দেখুন একটা ফ্লাওয়ার মোটিভের সুন্দর কাজ করা, দেখুন কতটা ভারী ওয়ার্কের ওপর। এটাতে রয়েছে ছয় গ্রাম আটশো একষট্টি মিলি, এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু বিরানব্বই হাজার সামথিং। তারপরে দেখাচ্ছে এটা বালামুখের মধ্যে সুন্দর ডিজাইনটা, দেখুন কতটা এস্থেটিক লুক দিচ্ছে। এটাতে রয়েছে পাঁচ গ্রাম চারশো সাতাশি মিলি, এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু তিয়াত্তর হাজার সামথিং। তারপরে দেখাচ্ছে আরো একটা ফ্লাওয়ার মোটিভের উপর, দেখুন ডিজাইনটা কতটা সুন্দর, দেখুন পুরো ভারী ওয়ার্কের উপর কিন্তু কাজ করা। এই দেখুন এটাতে রয়েছে পাঁচ গ্রাম আটশো তিয়াত্তর মিলি, এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু উনআশি হাজার সামথিং। একটি বালামুখ করা, আর এই ডিজাইনটা দেখুন কতটা ইউনিক, সামনে কিন্তু একটা বল ডিজাইন রয়েছে, দেখুন কতটা সুন্দর আর গ্লেজি। তো যাই হোক, এটাতে রয়েছে পাঁচ গ্রাম ছয়শো বিরানব্বই মিলি, এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু ছিয়াত্তর হাজার সামথিং। তারপরে রয়েছে একটা কলকা মোটিভের ওপর, দেখুন ভেতরে কিন্তু একটা তোমার পিকক ডিজাইন দেওয়া রয়েছে, দেখুন কতটা সুন্দর ডিজাইনটা যাচ্ছে। এটাতে রয়েছে পাঁচ গ্রাম পাঁচশো চোদ্দ মিলি, এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু চুয়াত্তর হাজার সামথিং। তারপরে দেখাচ্ছি একদম কম বাজেটের উপর একদম পাত নোয়া, দেখুন কতটা সুন্দর কাজ করা ভেতরে। এটাতে রয়েছে কিন্তু এক গ্রাম দুশো পঞ্চান্ন মিলি, এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে ষোলো হাজার নয়শো। দেখুন তারপরে রয়েছে একটা পিকক ডিজাইন, সাথে কিন্তু কলকা মোটিভও করা রয়েছে, একদম হেভি ডিজাইনের উপর যাচ্ছে। এটাতে রয়েছে পাঁচ গ্রাম একশো তিরানব্বই মিলি, এটার অ্যাপ্রক্স দাম যাচ্ছে কিন্তু উনসত্তর হাজার অ্যাপ্রক্স। তারপরে দেখাচ্ছে এটা কাস্টিং এর উপর সুন্দর ফ্লাওয়ার মোটিভের।